নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ সংসদে এমন এক বিস্ফোরণ ঘটেছে যার কেন্দ্রে ছিলেন Priyanka Gandhi. তার আজকের বক্তৃতা শুধু বিরোধী দলকে উজ্জীবিত করেনি, বরং পুরো মোদী সরকারকে এক অদ্ভুত অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। তার কথা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই স্পষ্ট হয়ে গেল, আজ তিনি কারো নাম এড়িয়ে কথা বলবেন না, কারো দিকে ইশারা করে কথা বলবেন না, বরং সরাসরি আক্রমণে নামবেন। তিনি প্রথমেই প্রশ্ন তুললেন, প্রধানমন্ত্রী কার্যালয় অর্থাৎ PMO-তে কি চলছে? এই একটি লাইন বলতেই ট্রেজারি বেঞ্চে যেন বিদ্যুৎ নেমে এলো। হইহট্টগোল শুরু হয়ে গেল, দাঁড়িয়ে স্লোগান, চেঁচামেচি, স্পিকারের হস্তক্ষেপ সব একসঙ্গে। কারণ গত কয়েক সপ্তাহ ধরে PMO নিয়ে নানা ফিসফাস খবর চলছিল। হিরণ জোশির ক্ষমতা কমানো হয়েছে কেন? PMO-র ভেতরে নাকি কেউ batting apps চালাচ্ছে? এই অভিযোগটা কোথা থেকে এলো? কার নাম আছে? কেন মিডিয়া এসব বিষয় এড়িয়ে যাচ্ছে? আজ প্রিয়াঙ্কা সেই সমস্ত ফিসফাস কথাকে সরাসরি সংসদের চত্বরে এনে দাঁড় করিয়ে দিলেন। তিনি বললেন, PMO-তে কে batting apps চালাচ্ছে, কেন চালাচ্ছে, আর সরকার এই কথা লুকোচ্ছে কেন? এই প্রশ্নের মধ্যেই এমন এক চাপ ছিল যা Treasury bench সহজে সহ্য করতে পারল না। স্পিকার বারবার বলছিলেন, মাননীয় সদস্য, Vande Mataram বলুন, স্লোগান দিন, জাতীয় গানকে সম্মান করুন। কিন্তু প্রিয়াঙ্কা তখনই দেখিয়ে দিলেন, দেশপ্রেমের স্লোগান দিয়ে দেশের বাস্তব প্রশ্ন চেপে রাখার রাজনীতি আর চলবে না। তিনি বললেন, Vande Mataram আমাদের সকলের, কিন্তু PMO-র জবাবদিহি থেকেও বড় নয়। এই লাইনটা ছিল রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা বোঝা গেল যে সরকারের অস্বস্তির কেন্দ্র শুধু প্রিয়াঙ্কার ভাষণ নয়, বরং সেই প্রশ্নগুলো যেগুলো আজ অবধি স্পর্শ করা হয়নি। এরপর প্রিয়াঙ্কা মোদির প্রতি সরাসরি কটাক্ষ ছুড়ে দিলেন। তিনি বললেন, মোদিজি সম্প্রতি একটি তালিকা প্রকাশ করেছিলেন যেখানে নাকি বিরোধীরা তাকে ৯৯ বার অপমান করেছে। প্রিয়াঙ্কা বললেন, আপনার যদি এত অভিযোগ থাকে, নেহেরুকে নিয়ে যদি এত ক্ষোভ থাকে, তাহলে আর একটা তালিকা বানান ৯,৯৯৯টি অভিযোগের। আমরা ২০ ঘণ্টা ধরে আলোচনা করব। একবারে সব শেষ করে দিন, তারপর আসুন দেশের বর্তমান নিয়ে আলোচনা করি। এই বক্তৃতায় শুধু সরকার নয়, স্পিকারও যেন কিছুক্ষণ নির্বাক ছিলেন। কারণ প্রিয়াঙ্কা তার কথার মধ্যেই পুরো সরকারের কৌশলকে উল্টে দিলেন। সরকার ইতিহাস টেনে আনে বাস্তব প্রশ্ন থেকে দৃষ্টি সরিয়ে নিতে, আর প্রিয়াঙ্কা সেই ইতিহাসকেই বললেন, চলুন একবারে ক্লোজ করি। এরপর তিনি ঢুকে পড়লেন ভারতের বর্তমান সংকটের কথায়। তিনি প্রশ্ন তুললেন, দেশের যুবক কেন বেকার, কেন রোজ রোজ পেপার লিক হচ্ছে, কেন পরীক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত, কেন মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, কেন মহিলাদের সুরক্ষার প্রশ্ন বারবার অন্ধকারে পড়ে যাচ্ছে।
তিনি বললেন, এই প্রশ্নগুলো সংসদে আলোচিত হওয়ার কথা, কিন্তু তার বদলে সরকার বারবার অতীতের বিতর্ক তোলে। নেহেরু, ইন্দিরা, রাজীব এই নামগুলো ঘুরিয়ে ফিরিয়ে এনে মূল প্রশ্ন থেকে সরিয়ে দেয়। তিনি সরাসরি চ্যালেঞ্জ করে বললেন, আপনাদের যদি হিম্মত থাকে তাহলে বর্তমানে সমস্যার ওপর আলোচনা করুন, বেকারত্ব নিয়ে বলুন, মূল্যবৃদ্ধি নিয়ে বলুন, পেপার লিক নিয়ে বলুন। এই লাইন ট্রেজারি বেঞ্চের ওপরে যেন বজ্রাঘাত করল। স্পিকার বারবার বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, তথ্যের সঙ্গে বলুন, প্রমাণ দিন। তখনই প্রিয়াঙ্কার জবাব, আমাদের বিরুদ্ধে বছরের পর বছর ধরে আপনারা বিনা তথ্যের অভিযোগ করেন আর আমরা বললে প্রমাণ চান। তিনি বললেন, শুনতে হলে সাহস লাগে। এই বাক্যটি ছিল পুরো পরিবেশের ওপর এক তীব্র রাজনৈতিক আঘাত। এরপর প্রিয়াঙ্কা বললেন বন্দে মাতারামের রাজনীতি নিয়ে। তিনি এমনভাবে বললেন যা পুরো আলোচনার গতিপথ বদলে দিল। তিনি বললেন, বন্দে মাতরম ভারতের আত্মার গান। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে কংগ্রেসের প্রতিটি অধিবেশনে ১৯০৫ সাল থেকে আজ পর্যন্ত বন্দে মাতরম গাওয়া হয়েছে। এটা কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়। তিনি বললেন, এই গানকে ঢাল হিসাবে ব্যবহার করে অস্বস্তিকর প্রশ্ন থেকে পালিয়ে যাওয়া, এটাই প্রকৃত পাপ। আর এই পাপে কংগ্রেস কোনোদিন সামিল হবে না। বন্দে মাতরম নিয়ে তার বক্তৃতা বিজেপির ন্যারেটিভ ভেঙে দিল। শেষের দিকে প্রিয়াঙ্কা সবচেয়ে বড় আক্রমণ চালালেন। তিনি বললেন, এ সরকারের শাসন দমনমূলক, ইভেন্ট ম্যানেজমেন্ট নির্ভর, নির্বাচনমুখী। এই সরকার বাস্তব সমস্যাকে চেপে রাখতে চায় বিভ্রান্তির রাজনীতির আড়ালে। তিনি বললেন, আজও ভারতীয় জওয়ান যখন সীমান্তে লড়াই করে তার বুকের মধ্যে বন্দে মাতরম বাজে। আজও যখন ভারতীয় খেলোয়াড় দেশের হয়ে সোনা আনে তার হৃৎস্পন্দনে বন্দে মাতরম থাকে। আর আজও কোটি কোটি ভারতবাসী যখন জাতীয় পতাকা উঠতে দেখে তখন প্রথম যে শব্দটি মুখে আসে সেটি বন্দে মাতরম। তিনি বলেন, এই শব্দকে বিতর্কিত করে রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করে সরকার এক বড় পাপ করছে। বন্ধুরা, আজ প্রিয়াঙ্কা গান্ধীর ভাষণে শুধু সরকার নয়, পুরো সংসদ উত্তাল হয়ে উঠেছিল। কিন্তু আসল প্রশ্নটা এখনও রয়ে গেল, PMO-র প্রশ্ন উঠতেই কেন এত অস্বস্তিতে পড়ল সরকার? ব্যাটিং অ্যাপসের অভিযোগে এত বিরক্তি কেন? স্পিকার কেন বারবার আলোচনাকে অন্যদিকে ঘোরাতে চাইছিলেন? আর ট্রেজারি বেঞ্চের স্লোগান আসলে কি ঢাকতে চাইছিল? আজকের ভাষণ ছিল একটি ন্যারেটিভ ব্যাটেল, যেখানে প্রিয়াঙ্কা প্রশ্ন ছুড়ে দিলেন আর সরকার সেই প্রশ্ন থেকে পালাতে চাইল স্লোগানের আড়ালে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।